নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আধার ভেরিফিকেশনের মেসেজ, এই ভেরিফিকেশন না করতে পারলে আপনারা কিন্তু ঘরের টাকা পাবেন না। তাই খুবই গুরুত্বপূর্ণ এই প্রক্রিয়াটি বাধ্যতামূলক। বাংলা আবাসের সমস্ত উপভোক্তাকে এই আধার ভেরিফাই করতেই হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের মোবাইলে মেসেজ পাঠানো ইতিমধ্যেই শুরু হয়েছে। যে সমস্ত উপভোক্তারা মেসেজ পেয়ে গেছেন, আপনারা মেসেজের মাধ্যমে আধার ভেরিফাই করে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেসেজের মাধ্যমে OTP verification করবেন আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে একেবারে সহজ পদ্ধতিতে। এবং যে সমস্ত উপভোক্তাদের মোবাইলে এখনও পর্যন্ত মেসেজ ঢুকেনি, আপনারা কবে মেসেজ পাবেন, এই মেসেজ ভেরিফিকেশন খুবই একটি গুরুত্বপূর্ণ প্রসেস যার মাধ্যমে আপনাকে ভেরিফাই করা হবে, সেটাও জানাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এছাড়াও এর পরবর্তী স্টেপে এই মেসেজ পেলেই কি আপনারা ঘরের টাকা পাবেন সে সম্বন্ধেও জানতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমি আপনাদেরকে জানাবো বাংলা আবাস যোজনার যে মেসেজ আসা শুরু হয়েছে সেই মেসেজে কি লেখা থাকবে। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মেসেজটি আজকে এসেছে। উপরে লেখা থাকবে JKGOVTWBS, এর নিচে লেখা থাকবে বেনিফিশিয়ারির নাম, অর্থাৎ যার নামে ঘরটি হয়েছে তার নাম এখানে থাকবে এবং ব্রেকেটে WB দিয়ে তার রেজিস্ট্রেশন আইডিটি দেওয়া থাকবে। তারপরে লেখা থাকবে verify your claim of house building grant. তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। এবারে জানাবো সেই লিঙ্কে ক্লিক করে কিভাবে আপনারা OTP verify করবেন। তো OTP verify করার জন্য মেসেজে থাকা লিঙ্কে ক্লিক করবেন। মেসেজে থাকা লিঙ্কে যখনই আপনি ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে লেখা থাকবে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, আপনার ব্লকের নাম, তারপরে আপনার জেলার নাম থাকবে, তারপরে স্যার ম্যাডাম, তারপরে আমি শ্রী শ্রীমতী, বেনিফিশিয়ারির নাম থাকবে, পিতা অথবা স্বামীর নাম থাকবে, এরপরে গ্রামের নাম থাকবে। ওখানে লেখা থাকবে গ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় 15,000 টাকার বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার আবেদন করেছি। আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন আপনার ব্যাংকের সমস্ত তথ্য দেওয়া থাকবে। আপনার ব্যাংকের নাম, তারপরে ব্যাংকের শাখার নাম, তারপরে আপনার অ্যাকাউন্ট নাম্বার, তারপরে IFSC code, এটি আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে সেখানে লেখা থাকবে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই, তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া ভুল তথ্য প্রমাণিত হয়, আমি জানি যে আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা 112 ডায়াল করে অভিযোগ জানাবো। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্লে আরেকটি চেকবক্স দেওয়া রয়েছে, ওখানে লেখা রয়েছে ভেরিফাই ইউজিং আধার OTP। এই চেকবক্সটিতে টিক মার্ক দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবেন এবং আধার নম্বরটি দিয়ে সাবমিট করলেই আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে এবং একটি UDIN নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বারটি আপনারা আপনার কাছে নোট করে রেখে দেবেন। এবার এর মাধ্যমে আপনি যদি ভেরিফিকেশন করতে না পারেন, তাহলে আপনার আধার ভেরিফিকেশন করার জন্য আপনার পঞ্চায়েত কিংবা ব্লকে একটি ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেই ক্যাম্পে আপনাদেরকে ডেকে পাঠানো হবে, সেখানে আপনারা যাবেন। সেখানে আপনাদের বায়োমেট্রিকের সাহায্যে অর্থাৎ আঙ্গুলের ছাপের মাধ্যমে ভেরিফিকেশন করে নেওয়া হবে। আপনারা যখন ক্যাম্পে যাবেন, সেখানে আপনার Aadhaar card, bank passbook, Aadhaar কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলটি সঙ্গে নিয়ে যাবেন। তো আপনার এলাকায় কবে ক্যাম্প হবে সেটা আপনাকে পঞ্চায়েত থেকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। এবারে যদি আপনাদের সার্ভে কমপ্লিট হয়ে গিয়ে থাকে, তা সত্ত্বেও যদি মেসেজ না পান, তাহলে একটু অপেক্ষা করুন। 10 অক্টোবর থেকে মেসেজ পাঠানো শুরু হয়েছে, চলবে 17 অক্টোবর পর্যন্ত। এবারে মেসেজটি কিন্তু ধাপে ধাপে পাঠানো হচ্ছে, অর্থাৎ যাদের সার্ভে আগে কমপ্লিট হয়েছে তারা আগে মেসেজ পাবেন এবং যাদের সার্ভে পরে কমপ্লিট হয়েছে তারা পরে মেসেজ পাবেন। তবে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে সেই ক্যাম্প কিন্তু একদিনেই করা হবে। যদি বেনিফিশিয়ারির সংখ্যা বেশি হয় কিংবা ওয়েবসাইটে কোনো প্রবলেম দেখা দেয়, তাহলে 2-3 দিন হতে পারে। তবে মেসেজ আপনারা অবশ্যই পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। অতএব বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়া বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট আপডেটে।